হাই গাইজ, এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমি ফিল্টার করছি ট্যাঙ্কিতে। তো অলরেডি আমাদের ফিল্টার করা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাঙ্কি, ট্যাঙ্কির ভিতরে সমস্ত সামাল আমাদের পোড়া হয়ে গেছে, বালি, পাথর, কার্বন ইত্যাদি। তো এটাই ফিল্টার হবে, আর পরে একটা ট্যাঙ্ক এখানে বসানো হবে, সেটাই এই জল স্টক হবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ট্যাঙ্কটা নিচে আছে। তো আমাদের কাজ অনেকটাই কমপ্লিট, প্রায় শেষের দিকে ফিল্টারের কাজ। এখন আমরা ওয়াশ করছি, ব্যাক ওয়াশ এবং সাবডা ওয়াশ দুটোই হচ্ছে, কারণ নুড়ি পাথরে যে কালো কালো ময়লাগুলো থাকে সেগুলো আমরা ব্যাক করব ওয়াশের দ্বারা। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশ হচ্ছে এখানে। তো এই হচ্ছে আমাদের আজকের ফিল্টার। তো যাদের বাড়িতে প্রচণ্ড আয়রন তারা অবশ্যই বাংলা ফিল্টার করে নেবেন অতি শীঘ্রই, তাহলে হয়তো আপনার জলের লাইনের পাইপগুলো সই সিদ্ধ থাকবে এবং আপনার বাথরুম, কিচেন সবই পরিষ্কার থাকবে। তো ভাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা আপনাদের প্রতি রইল।